আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই কষ্টদায়ক। ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি। যার চোখের সামনে পড়বে তাই শেয়ার করবেন। গতদিনে ঠিক এই জায়গাতে এই বাড়িতে আমরা একটা ক্যান্সার আক্রান্ত রোগীর ভিডিও করেছিলাম। উনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জন্য আপনাদের আর টাকা পয়সা পাঠাতে হবে না। আজকে এক আপু আমাদের কাছে, উনি আমেরিকান এক প্রবাসী আপু আমাদের কাছে টাকা পাঠাইছে। এই টাকাটা আমরা আজকে ওনাদেরকে দিব। কেন দিব? কারণ এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু হাফেজ, মানে হাফেজ এখনো পর্যন্ত হয়নি। তোমার কত পারা চলতেছে?
মুখস্থ 7 পারা।
মুখস্থ এখন পর্যন্ত 7 পারা চলতেছে। তো এই টাকাটা আসলে আমরা আগেই কালেক্ট করছিলাম, দিতে আসবো এরকম সময়টা পাইনি। মরণের স্বাদ আমাদের প্রত্যেককেই গ্রহণ করতে হবে। আমরা প্রত্যেকেই মারা যাব। টাকা পয়সা, ধন সম্পদ কিছুই নিয়ে যেতে পারবো না, শুধু যাবে আমলটা। তো আমরা সবার কাছে হাত জোর করে সেদিন বলেছিলাম যে ওনাকে বাঁচানোর জন্য একটু পাশে দাঁড়ান আপনারা সবাই। আমি তেমন রেসপন্স পাইনি, মানে যতটুকু প্রয়োজন ছিল, তাদের তো অনেক টাকার প্রয়োজন ছিল। এর আগে 2 থেকে 3 লক্ষ টাকার উপরে তারা হচ্ছে শুধুমাত্র মানুষটার পিছনে ফুরাইছে। একটা মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব ফ্যামিলির পক্ষে 2-2.5 লক্ষ টাকা ফুরানোর পরে তাদের ফ্যামিলিতে আর কোনো কিছুই থাকে না। তো তারা কিন্তু কষ্ট করে তাও চেষ্টা করেছে বাঁচানোর। মৃত্যুর স্বাদ তো প্রত্যেকে গ্রহণ করতে হবে, মারা তো সবাই যাব, কিন্তু চেষ্টা তো থাকে দুনিয়াতে বেঁচে থাকতে, একটু চিকিৎসা করে একটু ভালো থাকার, একটু ভালো খাওয়ার। ওনারাও চেষ্টা করেছে, বাট উনি মারা গেছে। আমি দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। তো আপনাদের কাছে দোয়া চাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন আমি কেন এসেছি, টাকাটা বুঝাই দিতে এসেছি। আমি আপনাদের কাছে তেমন কিছু চাবো না, কিছু কথা বলবো, যদি পারেন রাখবেন। ওনাদের এখন বাজার করে খাওয়ার মতো সামর্থ্য নাই। যিনি ইনকাম করবে উনিই যদি না থাকে তাহলে খাওয়াবে কে? এই ছোট্ট একটা বাচ্চা, মা, এছাড়া কি কেমনে চলবে ওরা এই সংসারটা? এই যে বাচ্চাটা পড়াশোনা করে, প্রতি মাসে যে মাদ্রাসার খরচ 2 থেকে 3 হাজার টাকা, এটা দেওয়ার মতো মানুষ নাই। ওর স্বপ্ন হচ্ছে হাফেজ হওয়ার। ওর কাছ থেকে আমরা কেরাত অবশ্যই শুনবো। তো ওর স্বপ্ন হচ্ছে হাফেজ হওয়ার। আমি চাই যে বাচ্চাটা হাফেজ হোক অন্তত। তোমার আব্বুর মনে হয় ইচ্ছা ছিল তুমি হাফেজ হবা, তাই না? বাবা তো নাই, বাবা মারা গেছে। এখন বাবার শেষ ইচ্ছাটা অন্তত পূরণ হোক। এবং আমি আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না, ভিডিওটা শেয়ার করবেন। জাপান থেকে এক ভাই প্রতিশ্রুতি দিয়েছে, উনার প্রতি মাসের পড়াশোনার খরচ যতটুকু লাগবে উনি দিবে, এই মাস থেকে না সামনের মাস থেকে দিবে। এবং এখানে আছে 10,000 টাকা, এটা আজকে শামীম আপু পাঠাইছে আমাকে ওনাদেরকে দেওয়ার জন্য, বাচ্চাটার পড়াশোনা এবং ওনারা যাতে কোনো একটা কিছু করে, এই টাকা দিয়ে যাতে একটা ছাগল কিনে বা যে কোনো একটা কিছু করুক বা মানে কাজ করে যাতে বৃদ্ধি করতে পারে, এই জন্য টাকাটা দেওয়া হয়েছে। তোমার নাম কি?
মোহাম্মদ আশরাফুল।
তোমার আব্বু মারা গেছে কতদিন হলো?
প্রায় 3 দিন হলো।
তোমার আব্বু জানাজা কে করছে?
আমি।
এই ভাগ্যটা কতজনের আছে? টাকা পয়সা তো আপনাদের সন্তানের প্রতি লক্ষ কোটি টাকা ফুরাইতেছেন, আপনার সন্তান কি শেষ জানাজার আপনাকে দিতে পারবে?
এরকম বাচ্চাদের প্রতিও কিছু টাকা নষ্ট করেন, দেখবেন পরকালে কাজে লাগবে। এই বাচ্চাটা ওর বাবার শেষ জানাজার পড়াইছে, এ চাইতে বড় মানে আর কিছুই থাকতে পারে না। খুবই গর্বের বিষয়, তুমি খুব ভালো কাজ করেছো। আপনি কেমন আছেন
ভালো নয় বাবা, খুব একটা ভালো নয়।
এখন?
চাচা এরা হলে টাকা জরুর পানো নেই, তাহলে আর কিছু আগে যদি চিকিৎসা দিল না তাহলে মনে হয় বাঁচলো নেই বাবা। মেলা চেষ্টা করছি বাবা, আর পানো নাই খুব বাঁচাইতে, খুব চেষ্টা করলু সাল পালার জন্যে। ওটি মারা যাবে, ও আমার খালি কয় আমাকে বাসায় লিয়া চলো, বাসায় লিয়া চলো। আমি কই যে তোমাকে আমি চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, তাও আমি পারলু না বাবা। তাও বাড়িতে এসে হঠাৎ অভাবে মারা গেল। খুবই ইয়ে করলো আমি দেবো তো বাপ সাল পালে মুখে রাখে আমি ঘুরে লিয়ে যাই, করছে টেকা নাই, আমি কি দিয়ে চিকিৎসা দেবো, আমাকে বাড়িতে লিয়ে চলো। এই বলে বাসায় লিয়ে যাচ্ছি, বা লিয়ে আসার পরে কিছুক্ষণ পরে মারা যাওয়া।
আল্লাহু আকবার। আসলে এই টাকাটা ম্যানেজ হওয়ার পরে আমি আমাকে ফোন দিয়েছিলাম, বাট ওনারা মেডিকেলে ছিল, আমার যাওয়া সম্ভব ছিল না, কারণ আমার হাতে আপনারা দেখেছেন যে প্লাস্টার করা ছিল। তাছাড়া আমি মেডিকেলে গিয়ে টাকাটা দিয়ে আসতাম। আজকে আমি মানে অতটা মানে সুস্থ না, তারপরে আসছি, কারণ ওদেরকে দেওয়া উচিত মনে করতেছি যে এই টাকাটা। যাই হোক, মানুষ আসলে প্রত্যেক মানুষই মারা যাবে। আমি যাব একদিন, আপনি, আপনার ছেলে, ওই আমার অন্তর্বন্ধু, সবাই। সো এটা নিয়ম, কষ্ট হয়, এটা মানে বলার কিছু নাই, এখানে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আমি আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন, কিছু একটা করার চেষ্টা করবেন। ছেলেটা, আচ্ছা ওর কি এখানে আবার কি হয়েছে?
একটু দোয়া করো বাবা, আমার বাচ্চাটা যেন লুঙ্গি
নুঙ্গি, ও আচ্ছা, এমন সমস্যা নাকি কোনো? জি অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে।
আমার বাচ্চাটা যেন একটু ভালো করে যেন একটু পড়াশোনা করতে পারে বাবা।
কোথায়, কোন মাদ্রাসাতে পড়ে?
চিকা বাড়ি।
হাফিজিয়া মাদ্রাসাতে।
হ্যাঁ, ওটি আর ওখানে আর একটা বছর পড়লে পালা হাফিজি হয়ে বাইরে হয়ে আসলে এখন কোনো জায়গায় থোয়ার চেষ্টা করবো, এখন পড়াতে পারবো কি না সেটা বলতে পারছি না বাবা, হাতে টেকা।
তাই না, ইনশাল্লাহ পড়ার ব্যবস্থাটা আমরা করে দিব, যাতে পড়াশোনাটা হয়ে যায় হাফেজ হওয়া পর্যন্ত। জাপান থেকে এক ভাই, জাপান প্রবাসী এক ভাই, হ্যাঁ, আপনাদের আমি কথাগুলো বলেছি, ভিডিওতে দেখেনি উনি। আমি আপনাদের কথা বলার পরে উনি বলছে যে আমি ইনশাল্লাহ সামনের মাস থেকে চেষ্টা করব। আমি আপনার কথা দিয়ে যাচ্ছি না, তবে উনি যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে তার মানে আলহামদুলিল্লাহ হবে। আর এখানে 10,000 টাকা আছে, হ্যাঁ, আপনি গুনে নিতে পারেন চাইলে।
আচ্ছা, হ্যাঁ,
10,000 টাকা আছে, এ টাকা দিয়ে আপনি এই মাসের যদি বেতন না দিতে পারেন তাহলে দিবেন, আর কিছু একটা করার চেষ্টা করবেন। আর আমি সামনের মাস থেকে আপনাকে যতটুকু পারি আমি দিয়ে যাব প্রতি মাসে, যাতে করে আপনার বাচ্চার পড়াশোনার খরচটা চলে।
আচ্ছা। এখন বাচ্চাদের পড়ানোর জন্য বেটা এখন গরু বরকি হাঁস মুরগি এসব নিয়ে একটু পাইলা সালপাল মানুষ আমার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই,
হাত পা খুঁটেলে বসে থাকলে তো আমি বাচ্চা মানুষ করতে পারবো না।
জি, এটাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম যে কিছু একটা করলে হয়তোবা এই টাকা থেকে একটু বৃদ্ধি হলো, আপনাকে আমি যদি পারি আরও কিছু হেল্প করলাম, তখন আর একটু বড় কিছু হলো।
হ্যাঁ,
মানুষের কাছে পরবর্তীতে যায় আর হাত পাততে হবে না। কিন্তু এখন থেকে যদি কিছু না করেন তাহলে মানুষের কাছে হাত পাততে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, আমার এখন থেকে চেষ্টা করতে হবে।
একটু চেষ্টা করেন। আমি এটা দিয়ে গেলাম, আর যতটুকু পারি পরবর্তীতে এসে দিয়ে যাব। আমি ওর কাছ থেকে একটা কেরাত বা সূরা যে কোনো একটা কোনো কিছু শুনবো। তুমি যেটা সবচাইতে সুন্দর করে পারো সেটা শোনাবা, তবে আজানটা শেষ হওয়ার পরে, ঠিক আছে? আজানটা শেষ হোক। অফ, ঠিক আছে, শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربهم لنبذ بالآراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ যাতে তোমাকে হাফেজ হিসেবে কবুল করে। আর আপনাদের কাছে বলতে চাই, যতটুকু সম্ভব ওনাদের পাশে দাঁড়ান। ওনাদেরকে যদি একটা গরু কিনে দেওয়া যায়, ছাগল কিনে দেওয়া যায়, হয়তো বা এটা পরবর্তীতে দুইটা হবে এবং মানুষের কাছে হাত পাততে হবে না। আপনাদের একটু সহযোগিতায় হাত খরচের টাকায় হয়তো বা বাচ্চাটা হাফেজ হতে পারবে, ওনার হয়তো বা সংসারটা খুব সুন্দরভাবে চলবে। ভিডিওটা শেয়ার করে দেবেন খুব বেশি করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।